এটা একটা রিভিউ ভিডিও। আমি আমার মোবাইল ফোনের ব্যাক কভার অর্ডার করেছিলাম, ওনাদের প্রি অর্ডার বেসিসে করতে হয়। নীলাদ্রি পেজ, নীলাদ্রি পেজের রিভিউ অলরেডি আমাদের পেজে আগে থেকেই আছে, বাট এবার আরেকটা কাভার, ব্যাক কভার আমি অর্ডার দিয়েছি, সেটা আমি ওপেন করছি, খুলে দেখছি। এখন পর্যন্ত খুলে দেখিনি, আজকে আমি খুলে দেখছি যে কী অবস্থা, কেমন। ওনাদের প্রোডাক্ট সবসময় ভালো, আমার পজিটিভ একটা রিভিউ সবসময় আছে। ওনাদের অর্ডার সিস্টেম হচ্ছে আপনাদের প্রি অর্ডার বেসিস অর্ডার। আচ্ছা, ওয়াও, সুন্দর ব্যাক কভারটা, ভালো মতো দেখেন প্যাকিংটা দেখেছেন, এরকম খুব সুন্দর করে একটা প্লাস্টিক ব্যাগে দিয়ে দিবে এবং তার ভেতরেও আবার একটা সুন্দর প্লাস্টিক প্যাক আছে। আমি একটু যদি খুলে দেখেন, মানে এটা কোথা থেকে নেওয়া সব সব মানে বোঝাই যাচ্ছে, বাইরে থেকে ওনারা এটা এগুলো কিন্তু নিয়ে আসে, ঠিক আছে। ওনাদের প্রি অর্ডার দিতে হয় এবং আমি দিয়েছিলাম। একটু সময় লাগে, আপনাদের হাতে তাড়াহুড়া করে যদি কেউ দেওয়ার প্ল্যান থাকে তাহলে হবে না, আপনাদের একটু সময় দিয়ে তারপরে কিন্তু ব্যাক কভারটা অর্ডার করতে হয়। এটা হচ্ছে আমার ব্যাক কভারটা। আমি যে ফোন দিয়ে ভিডিও করছি এই ফোনের ব্যাক কভার, এটা অপ্পো এফ নাইনটিন প্রো। এর আগেও আমি একটা সেম ফোনের জন্য একটা ব্যাক কভার নিয়েছিলাম, সেটাও একটু দেখাই। এটা কিন্তু আমি অলমোস্ট দুই বছরের কাছাকাছি এটা আমি ব্যবহার করছি, দুই বছরের কাছাকাছি হয়ে গেছে আমি এই ব্যাক কভারটা ইউজ করছি, কিচ্ছু হয়নি। ইভেন দেখেন এখানে যে আমি একটা এটার মধ্যে রাউন্ড ই ছিল সেটা যে লাগিয়েছি সেটাও পর্যন্ত একটু প্লাস্টিক তুলে ফেলেছি আশেপাশেগুলো, কিন্তু এটা এখনও আছে। কালারটা শুধু একটু হাতের ঘষায় ঘষায় কালারটা গেছে। দুই বছরের বেশি, মানে পয়সা উসুল, নাইন হান্ড্রেড টাকা একটা প্রোডাক্ট, পয়সা উসুল আর কি। তো এটা দেখে বেসিক্যালি ওনাদের সার্ভিস এত ভালো পেয়েছি দেখে আমি আবার অর্ডার করলাম এই ব্যাক কভারটা। আমি আশা করব যে এটাও আমাকে যথেষ্ট রকম ভালো সার্ভিস দিবে। সবচেয়ে বড় ব্যাপার কি, এগুলো কোয়ালিটি এত ভালো যে ফোন হাতের থেকে ঠাস ঠাস করে পড়ে গেলেও আপনার ই হয় না, মানে ফোনের উপরে গিয়ে কোনো প্রেশার পড়বে না, ফোন ভাঙবে না বা কিছু হয় না, স্ক্র্যাচ পড়ে না, কিছু হয় না। এই জিনিসগুলো আপনার ফোনকে প্রোটেক্ট করে। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা জিনিস। আমি ছবি তুলতেই ভুলে যাচ্ছি, আমি ভিডিও করেই যাচ্ছি, আমি একটা ছবি তুলি। এটা হচ্ছে ব্যাক কভার, এটা আর আমার পুরোনোটা সহ একটা ছবি তুলে দিই, রিভিউ আমি দিব ওনাদের, সো ভালো মতো রিভিউটা দিই, ঠিক আছে। তো আপনারা যারা নিতে চান নীলাদ্রি পেজ আমি ট্যাগ করে দিব, আমাদের ফেসবুক যে পেজ আছে ডিজিটাল মার্কেটিং ফর উইমেন, ওখানে আমি নীলাদ্রির পেজটা ট্যাগ করে দিব এই ভিডিওর সাথে। প্লাস হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলেরও আমি নামটা বলে দিব, এবং আপনারা নীলাদ্রি পেজটা ভিজিট করে আপনাদের পছন্দসই যে ব্যাক কভার ফোনের অর্ডার করতে পারেন, এগুলো প্রি অর্ডার বেসিসে, ঠিক আছে। তো এই হচ্ছে তাদের product. Thank you so much for watching our review video. আর আমাদের চ্যানেল সম্পর্কে অলরেডি আমি এর আগেও বলেছি, আমরা হচ্ছে বেসিক্যালি বিভিন্ন প্রোডাক্ট বা সার্ভিসের রিভিউ ভিডিওগুলো আমরা দিয়ে থাকি। তো অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।